এবার টিটাগড় থানার ঢিলছোড়ার দূরত্বে সকাল সাড়ে ছটার কিছু পরেই বিটি রোডের উপর ঘিঞ্জি বসতিপূর্ণ এলাকায় চারতলার বহুতল আবাসনে কিছু বোঝার আগেই বিস্ফোরণে কেঁপে উঠল গোটা এলাকা কিছু বোঝার আগেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ল বিল্ডিংয়ের একাংশ সহ প্রাচীর যদিও হঠাৎ এই বিস্ফোরণে কোনো হতাহতের ঘটনা নেই খবর পেয়ে টিটাগড় থানার পুলিশ এসে ঘটনাস্থলটি কর্ডন করে ঘিরে রেখেছে কী ধরনের এই বিস্ফোরক মজুত করে রাখা হয়েছিল তার কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে বিস্ফোরকের মাত্রা এতটাই তীব্র ছিল যে বিরাট শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা প্রত্যক্ষদর্শীদের কথাই উঠে আসলো যে ঘরে বিস্ফোরণ হয়েছে সেই ঘর ফাঁকাই থাকতো এলাকা থমথমে नहीं। था। था। क्या हुआ था सिर्फ आवाज़ आया है यहाँ पर और कोई ऐसा बात नहीं है अब आवाज हुआ है हम लोग निकले हैं देख रहे धुआं धुआं है बस यही सब आवाज बहुत जोर से आवाज़ है समय में कोई रहता कोई नहीं रहता इससे पहले एक आदमी सोते थे वो अभी नहीं है आवाज में बड़ो केपे उठे चलो कितने बजे हुआ साढ़े पा, छः का करीब हुआ है। कतो कतो साढ़े छः साढ़े छः चालीस का करीब हुआ है तब तो आप क्या करते थे हम लेट के थे आतंक है क्या आतंक है क्या भाई डर क्या है डर तो हुआ है आवाज से डर लगा है मेरा नाम साजदा खातून देख लेने ले দেখলাম এখন যে কোন ব্লাস্ট হয়েছে আর কি করে হয়েছে বলতে পারছি না আমি তো এসে শুনলাম দেখলাম যে এখানে মানে ভালো ওপর থেকে যা দেয়াল ভেঙে যে টালির উপরে যে পড়েছে এই টালির এত মানে ডেঞ্জারাস হয়ে যাচ্ছে যে লোক যদি থাকতো তাহলে মারাই যেত তো ভালো যে ওখানে কেউ ছিল না খালি ঘরে ওটা পড়েছে কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে না হয়নি এমনিতে এখানে প্রচুর মানুষের বাস বসবাস আছে চারদিকেই আছে দরজা খুলেটে দেখছি পুরো ভিড় লাগা লাগানি আছে আমার বড় হ্যান্ডিক্যাপ আছে আমি কাজ করতে যাই আমি ধরে আমি বাড়িতে থাকি না এই ঘরটা খালি থাকে বাচ্চারা খেলে এমনি ঘরে কই থাকে না লোক থাকে না এমনি খোলা থাকে ঘরটা আমি ধম করে একটা আবার শুনলাম তারপরে আমি চোখ মুছে উঠলাম এই ওই দরজা খুললাম ওই বাইরের দরজা খুললাম খুলে দেখছি লোক পুরো ভিড় লাগানি আছে কিসের আছে আমি আমি জানতে পারিনি বম আছে কি আছে আমি জানতে পারিনি এখানে থাকতো বাচ্চারা খেলতো খোলা থাকতো সব সময় আমার নাম জাহার আছে